ফ্রেন্ডস, আজকে আমি বানাবো একটা সিক্রেট মশলা। এই মশলাটা ফুললি আমার, আমি তোমাদের কাছে শেয়ার করছি। এইটা দিয়ে রান্না করলে তোমরা ভালো টেস্ট পাবে। এখানে আমি দেব ধনিয়া, গোটা ধনিয়া। প্রথমে গোটা ধনিয়াটা নেব, ধনিয়াটা একটু টেলে নেব। তারপরে দেব মৌরি, তারপরে দেব জিরে, এরপরে দেব একটা জয়িত্রী, কিছু দারচিনি, অল্প জায়ফল, একটা স্টার ভেঙে দেব, চার পাঁচটা লবঙ্গ, এলাচ, তিনটে লবঙ্গ, এখানে আছে সামরিচ আর গোলমরিচ, আর দেবো দুটো শুকনো লঙ্কা। আর এক এইটা এখন তেলে নেব। এখানে আছে হচ্ছে জিরে অল্প পরিমাণে, এটাও দিয়ে দিলাম। এবারে আমি একটু নাড়বো, নেড়ে ভেজে নেব। মশলাটা প্রায় আমার ভাজা হয়ে এসছে। এবারে আমি এইটা ভাজা ছোলাটা দেবো, কারণ এটা ভাজাই ছিল, তাই জন্য এটা পরে দিলাম। এবার আরেকটু ভাজবো। হ্যাঁ, মশলাটা ভাজা আমার হয়ে গেছে। এবারে এই মশলাটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, কিন্তু ঠান্ডা করতে দেবো কিছুক্ষণ। বন্ধুরা দেখো, আমার এটা পেস্ট পুরো হয়ে গেছে, একদম ফাইন পেস্ট একদম। এটাকে আমি ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে কাচের বাটি হোক, কাচের বয়ম হোক, ই হোক, এতে ভরে রাখবে। আর এটা দিয়ে চিকেন, ছোলার ডাল, ডিমের ঝোল, তারপরে তোমার বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, এটা সব করতে পারবে। কিন্তু খাসির মাংস যখন করা হবে এর থেকে আরও একটু স্ট্রং মশলা লাগবে, কারণ আরও জায়ফল বেশি, আরও জয়িত্রী বেশি, এটা দিয়ে করতে হবে। এই মশলাটা দিয়ে রান্না করলে ভীষণই ভালো হয়। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ তোমরাও এটা দিয়ে রান্না করলে তোমাদের রান্নাগুলো খুব টেস্টি হবে খেতে। ঠিক আছে বন্ধুরা, আরও নতুন নতুন যদি কিছু পেতে চাও তাহলে আমার ফেস ফেসবুকে তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ইউটিউব চ্যানেলে Ranju r hesel আছে, এটাতে একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে সাবস্ক্রাইব করা থাকলে নতুন নতুন যে আমি বানাবো খাবার, এতে তোমরা প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবে। টাটা বন্ধুরা, আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।